হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel. শীত প্রায় চলে এসেছে, আর এই শীতকালে আমাদের স্কিনে অনেক সমস্যা দেখা দেয়, যেমন ডাই, কালো দাগ, আর যাদের স্কিন খুবই ডাই তাদের তো আরও অবস্থা করুণ। আর এসব রিমুভ করার জন্য শুধু মুখের যত্ন নিলে তো হবে না, বডির যত্ন নিতে হবে। আর বডিকে ডাই থেকে মুক্তি করার জন্য, ফর্সা, উজ্জ্বল ও হোয়াইটিং রাখার জন্য কয়টি বডি লোশন নিয়ে আজকের এই ভিডিওতে রিভিউ দিব।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে কিছু স্পেশাল বডি প্রোডাক্ট। এগুলো ইউজ করলে আপনাদের স্কিন উইন্টারে ড্রাই হবে না। ফার্স্ট আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো এভিনিউর daily moisturiser yogurt body wash. এই বডি ওয়াশটি খুবই ময়শ্চারাইজিং একটি বডি ওয়াশ। এটি ইউজ করার পরে স্কিন ড্রাই হয় না এবং এই বডি ওয়াশে থাকা ওটমিল যা স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো একটি উপাদান। উইন্টারের জন্য আরনের এই বডি স্ক্রাবটা খুব বেস্ট একটা স্ক্রাব হবে। এটার একটি অয়েলি টেক্সচার আছে, যেটার জন্য এটি ইউজ করার পর অনেক ময়শ্চারাইজিং ফিল হয় এবং এটার স্মেল লাইক ম্যাঙ্গো বাটার। এটির প্রাইসটাও অনেক কম, 220 টাকার মতো। আমি এটা আমার আঙ্গুলের যে কঠিন দাগগুলো ছিল সেগুলোর উপরে বেশি ফোকাস করি, কারণ এটি ময়শ্চারাইজারও করে এবং দাগগুলো দূর করতে একটু সাহায্য করে। উইশ কেয়ারের মাল্টিভিটামিন ব্রাইটেনিং বডি লোশনটি ইনগ্রিডিয়েন্টস লিস্টটা অনেক ভালো। এটি স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। এই লোশনটি লাগানোর পর আমার ত্বককে আরও ময়শ্চারাইজার করার জন্য আমি এটি ইউজ করি। ভ্যাসলিন কোকো রেডিয়েন্ট বডি অয়েলটি একটি ভাইরাল প্রোডাক্ট। এটিও স্কিনকে এতটা যে গ্লোয়িং করে দেয়, একদমই অয়েলি নয় এবং নন স্টিক একটি ফিল দেয়। So that I love it. সত্যি এটি খুবই অসাধারণ একটি।
এই শীতকালে আমি আমার বডির যত্নে এই প্রোডাক্টগুলো ইউজ করি। সবগুলোই প্রোডাক্ট খুবই চমৎকার। এই শীতকালে ডেলি রুটিনে এই প্রোডাক্টগুলো আমার ত্বকের যত্নে খুবই হেল্পফুল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।